আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরনো একটু লাইক শেয়ার করে দিবেন। আর আমাদের এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যাদের সরাসরি কথা বলার দরকার আছে কথা বলবেন, সন্ধ্যার পরে কল দিবেন, সমস্যা নেই, কথা বলবো। আর বিশেষ করে যে কথাটা বলতেছি আমরা এখন আগে লোকেশনটা বলে দিই, তারপরে কথাটা শুরু করি। লোকেশনটা এখন আমরা আছি, শর্ট করতেছি যেহেতু ভিডিওটা, আছি এখন আমরা আশরাফপুর, মধ্যম আশরাফপুর। মধ্যম আশরাফপুরে যারা জায়গা চাচ্ছেন, রাস্তা সুন্দর আছে মোটামুটি, দেখেন রাস্তা কতটুকু হবে কবির? দশ ফিট রাস্তা আছে। তো এই দশ ফিট রাস্তা দিয়ে এসে আমি কথাগুলি শেষ করে নিই, তারপরে আমি স্পটটা দেখিয়ে দিব। দশ পাট দশ ফিট রাস্তা দিয়ে এসে, এবং লাকসাম রোড থেকে বেশি একটা ভিতরে নয়, লাকসাম রোড থেকে মাত্র দুইশো ফিট ভিতরে। তো এই দশ ফিট রাস্তা দিয়ে এসে এখানে তিন শতকের একটা খালি প্লট আছে, এই খালি প্লটটা দেখিয়ে দেব। দেখেন এখানে আসলে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, মোটামুটি অনুমতি পাঁচতলা ছয়তলা অনুমতি দিয়ে থাকে এবং দিছে। আমি রানিংটা দেখাচ্ছি আপনাদেরকে যে অনুমতি দিছে। তো এই বিল্ডিংগুলির পাশেই এখানে দেখেন সুন্দর সামনে দিয়ে রাস্তার পাশে তিন শতকের জায়গা আছে, স্কোয়ার আছে, জায়গা সুন্দর স্কোয়ার আছে। ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসাবে চাইছে, প্রতি গন্ডা গন্ডা হিসাবে নিতে পারবেন ষাট লক্ষ টাকা গন্ডা। একটু কথা বলার সুযোগ থাকবে, যেহেতু তিন শতক নব্বই লক্ষ টাকা আসে, বসে কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিয়েছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।